আপনি কি জানেন আপনার ব্রেন কতটা পাওয়ারফুল? আমাদের ডেলি যে যে সিদ্ধান্তগুলো আমরা নিই, ছোট ছোট সিদ্ধান্ত, অভ্যাস, এবং কি আমরা কেমন করে হাঁটাচলা করি এবং আমরা কেমন করে কথা বলি, পুরোটাই প্রভাব ফেলে আমাদের জীবনে। তো আজকে আমি আপনাদের সাতটি সাইকোলজিক টিপস দেবো, যেটাতে আপনারা নিজের মাইন্ডের পাওয়ার অনেক বেশি বাড়িয়ে ফেলবেন আর সামনের জনকে বুঝতে শিখবেন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, আপনি নিজেই অবাক হবেন। নাম্বার ওয়ান, মানুষ নিজের নাম শুনতে খুবই পছন্দ করে। আপনি যদি কাউকে তার নাম ধরে ডাকেন তাহলে সে তাকে বেশি গুরুত্বপূর্ণ মনে করবে। আপনি যতটা পারবেন সামনের জনকে ওই ও এইসব বলার থেকে নাম ধরে কথা বলা শুরু করুন। যেমন কি, ভাই তুমি এটা করো না, এইটার থেকে রাহুল ভাই তুমি এটা করো না, এটা শুনতে অনেকটাই আলাদা মনে হচ্ছে আর সামনের জনকে এটা বেশি এফেক্টিভ হবে। তো আজকে থেকেই এটা ট্রাই করা শুরু করে দাও। টিপস নাম্বার টু, নকল হাসিতেও খুশি আছে। মন খারাপ হলেও একটু হাসুন, কারণ সাইকোলজিতে বলে যে আপনি যদি হাসেন, আপনি যতই দুঃখে থাকুন, আপনার ব্রেন মনে করবে আপনি খুশিতে আছেন। এটা স্ট্রেস কমায় আর মুড ভালো রাখতে সাহায্য করে। কাউকে অপছন্দ করলে তার কথা শুনুন। আপনি যাকে অপছন্দ করেন তার দৃষ্টিভঙ্গিটা শুনে দেখুন, কারণ অনেক সময় দেখবেন যে সামনের মানুষটা অতটাও খারাপ নয় যতটা আপনি ভাবতেন, শুধু আপনার দৃষ্টিশক্তি ভুল ছিল। তাই এটা ফলো করুন, এতে করলে আপনার রিলেশনশিপ ভালো থাকবে, আপনার কেরিয়ার ভালো থাকবে আর মানসিক শান্তিও বাড়বে। চুপ থাকাও এক ধরনের শক্তি। সব কথার যে উত্তর দিতে হবে তেমন কোনো কথা নেই, কারণ কখনো কখনো চুপ থাকাও সবথেকে বুদ্ধিমানের কাজ। মানসিক শান্তি রক্ষা করার জন্য কখনো কখনো চুপ থাকতে হয়। তাই সববারই যে কথার উত্তর দিতে হবে তেমন নয়, কখনো কখনো চুপ করে থাকুন, এটাও একটা বড় স্কিল। এই সাইকোলজি টিপসটি আপনার ব্যবসা, আপনার বন্ধুত্বে সবথেকে ভালো প্রভাব ফেলবে। চোখে চোখ রাখুন, কারণ চোখে চোখ রাখলে আপনার আত্মবিশ্বাস বাড়বে আর সামনের জনের কাছে বিশ্বাস তৈরি হবে। অনেকেই চোখে চোখ দিয়ে কথা বলতে পারেন না, তো এটা আপনাকে শিখতে হবে। কিন্তু হ্যাঁ, একটা কথা মনে রাখবেন, যদি বেশি আপনি চোখে চোখ রেখে কথা বলেন সেটাও একটা অস্থিরতা সৃষ্টি করতে পারে, তাই ব্যালেন্সে থাকবেন। টিপস নাম্বার সেভেন, নিজেকে বুঝুন, অন্যকে নয়। আমরা অনেক সময় সামনের জনকে পরিবর্তন করার চেষ্টা করি, কিন্তু সাইকোলজিতে বলে যে সবথেকে বড় পরিবর্তন তখন আসে যখন আপনি নিজেকে পরিবর্তন করেন। নিজের ইমোশনকে বুঝুন, নিজের রাগকে বুঝুন, নিজের রাগকে কন্ট্রোল করুন, নিজের ওপর কাজ করুন। এই সাইকোলজি টিপসগুলো ছোট মনে হলেও এটি আপনার দৈনন্দিন জীবন, কেরিয়ার, আপনার রিলেশনশিপ এইগুলোতে প্রচুর প্রভাব ফেলবে। এগুলোকে আজ থেকেই ট্রাই করা শুরু করে দিন। এটা করলে ধীরে ধীরে আপনার আচরণ, আপনার দেখার দৃষ্টিভঙ্গি সম্পূর্ণ পাল্টে যাবে। আপনি সামনের মানুষকে বুঝতে শিখবেন, আপনার সামনের মানুষকে পরিবর্তন হতে দেখবেন, জীবনে শান্তি ও সফলতা দুটোই পাবেন। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক করবেন আর শেয়ার করে দেবেন আপনাদের বন্ধুদের সাথে। আর চ্যানেলটি নতুন থাকলে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। দেখা হচ্ছে নেক্সট ইন্টারেস্টিং ভিডিওতে।